আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, টাকি মাছের রেসিপি। এখানে আমি কয়েকটা টাকি মাছ নিয়েছি। টাকি মাছগুলোকে আমি কুটে ভালোভাবে ধুয়ে নেব। এই যে আমি কুটে ধুয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। এবার আমি নুন আর হলুদ দিয়ে টাকি মাছগুলোকে মাখিয়ে নিব। এই তো মাখানো হয়ে গেছে। এবার চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলা তেলের মধ্যে দিয়ে দেব। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আমার নিত্য নতুন দৈনিক যে রান্নাগুলো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে রান্নাগুলো দেখবেন এবং কমেন্টে জানাবেন কার কেমন লাগে। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার একটি বলে মাছগুলো তুলে নিব। এই তো মাছগুলো তুলে নিয়েছি। এবার আমি চুলাতে আরও একটি কড়াই বসিয়ে দেব। এখানে আমি দিয়ে মাছ ভাজার যে তেলটা এটা ইউজ করলাম। এখানে আমি পরিমাণ মতো মাছ ভাজার তেলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটাটা তেলের মধ্যে একটু ভেজে নেব, স্মেলটা ভালো আসবে এবং পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটা আসবে না, সেই জন্য পেঁয়াজটা একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। এই তো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ, এবং দিয়ে দেব হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া। আপনারা চাইলে প্রথমে একটা পেঁয়াজ কুচি করে তেলের মধ্যে ভেজে নিতে পারেন। আমি এখানে বাটা মশলাটা দিয়ে রান্না করব। এবার মশলাগুলোকে আমি মিশ্রণ করে নিয়েছি। এই তো মিশ্রণ। এবার আমার এখানে একটু পানি লাগবে, তাই জন্য আমি একটু পানি অ্যাড করব। পানি দিয়ে মশলাটা কিছুক্ষণ কষাবো। এই তো মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। দেখুন আপনারা, অনেকক্ষণ গিয়ে মানে প্রায় 2 মিনিট লাগে আমি মশলাটা কষিয়েছি। এবার ভেজে রাখা আমার টাকি মাছগুলো আমি মশলার মধ্যে অ্যাড করে দিব। আরও 2 মিনিট মশলার মধ্যে একটু নাড়াচাড়া করে করব আমি মাছটা। এবার আমি এখানে 1 মগ পানি অ্যাড করব। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ দিতে পারেন। আমি এখানে কাঁচামরিচটা দিলাম না, গুঁড়া মরিচটাই দিলাম একেবারে। আপনারা গুঁড়া মরিচটা একটু কম দিয়ে কাঁচামরিচটাও দিতে পারেন। আমি 5 মিনিট রান্না করব। এই তো 5 মিনিট পর দেখুন রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। এবার আমি ধনেপাতা কুচি করে নিয়েছি, ধনেপাতা উপর দিয়ে দিয়ে দেব।
এই যে ধনে পাতাটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি, রান্নাটা প্রায় শেষ। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং টাকি মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। টাকি মাছ কিন্তু বিশেষত অনেকের পছন্দ, ভুনা হিসেবে টাকি মাছটা বিশেষত অনেক সবাই পছন্দ করে। এই তো আমার রান্না শেষ, তৈরি হয়ে গেল টাকি মাছের রেসিপি, মানে টাকি মাছ ভুনা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কার কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।